গুড ইভিনিং গাইস, আজকে বিকেল বিকেল ঘুরতে বেরিয়ে পড়েছি। আজকে সবার প্রথমে চলে এসেছি zudio-তে। এটা কিন্তু zudio-র ডানলপের আউটলেটটা, বিশাল বড় আউটলেটটা। দেখো এখানে প্রচুর নতুন নতুন স্টক, নতুন নতুন কালেকশন ঢুকেছে। সবার প্রথমেই তোমাকে তোমাদেরকে আমি উইমেন্স কালেকশানসগুলো দেখাচ্ছি। দেখো প্রত্যেকটা ড্রেস কিন্তু ভীষণ রিজনেবল। ড্রেসের স্টার্টিং প্রাইস হচ্ছে just one four nine rupees থেকে, আর নাইন নাইন নাইনের মধ্যে তোমরা সব কিছু পেয়ে যাবে এখানে। টপ টু বটম যা চাইবে সব রকম স্টাইলিং প্রোডাক্ট তোমরা পেয়ে যাবে এখানে। দুর্দান্ত কিছু কালেকশানস তোমাদেরকে দেখালাম, দেখে নাও তোমরা। তোমরা কিন্তু একবার অবশ্যই পারলে এই আউটলেটটাতে ঘুরে যেতে পারো। আর এবারে চলে এসেছি দেখো স্কিন কেয়ার আর মেকআপ রেঞ্জের মধ্যে কত সুন্দর সুন্দর নতুন নতুন কিন্তু শিট মাস্ক zudio launch করেছে, নানা রকমের ভ্যারিয়েশন আছে। আর আমি কিন্তু অনেকগুলো নিয়ে নিয়েছি। এবারে কিন্তু zudio-তে গিয়ে দেখলাম অনেকগুলো ফেস ওয়াশও zudio launch করে দিয়েছে, সানস্ক্রিন ওয়াইপস এসছে, নেল পলিশের নতুন নতুন কালার অপশন এসছে। খুব ভালো লেগেছে আমার। আমি এখান থেকে কিন্তু অনেকগুলো জিনিস নিয়েছি, কি কি নিয়েছি না নিয়েছি সেগুলো কিন্তু আমি আমার নেক্সট ভিডিওতে তোমরা দেখাবো। দেখো এখন বিকেল প্রায় পাঁচটা সাড়ে পাঁচটা বাজে, zudio-তে কিন্তু ভালো ভিড় হয়ে গেছে, প্রচুর লোক এসেছে, শপিং টপিং করছে। আর এখানে কিন্তু পারফিউম কালেকশানগুলোও খুব ভালো এসছে। আমি এখান থেকে কিন্তু একটা বডি মিস্ট নিয়ে নিয়েছি। আর জুতোর জুতো কালেকশান দেখলে তোমরা পাগল হয়ে যাবে, প্রচুর নতুন নতুন শুজ কালেকশান এসছে। Just rupees one ninety nine থেকে কিন্তু স্টার্ট হচ্ছে। তোমরা এখানে নানান ধরনের জুতো কিন্তু পেয়ে যাবে, যেরম চাইবে সেরম পাবে। আর এখন আমি চলে এসেছি দেখো মেন সেকশনের দিকে। মেন্সেরও কিন্তু দুর্দান্ত কিছু কালেকশান এসছে। আমি কিন্তু অনেকগুলো নিয়েছি, কি কি নিয়েছি সেগুলো যেদিনকে আমি তোমাদেরকে দেখাবো, আমি কি কি পারচেস করেছি সেদিনকে কিন্তু অবশ্যই তোমরা দেখতে পাবে। দেখো মেন্স কালেকশানও কিন্তু স্টার্ট হয়ে যাচ্ছে just one forty nine rupees থেকে। প্রচুর সুন্দর সুন্দর কমফোর্টেবল কালেকশান আছে, আর প্রাইস রেঞ্জও কিন্তু একদম কম। ডেনিমগুলো জাস্ট সিক্স নাইনটি নাইন, ভাবা যায়। আর zudio-তে ঘোরার পরে আমরা চলে এসেছি দেখো আলমবাজারের এই শ্যাম মন্দিরটায়। কিন্তু দুঃখের বিষয়, যখন শ্যাম মন্দিরে ঢুকে ভিডিও করতে যাব, অমনি সিকিউরিটি গার্ড কিন্তু আমাকে ভিডিও করতে বারণ করে দিল, ভিডিও not allowed. তার জন্য আর ভিডিও করতে পারলাম না। কিন্তু মন্দিরে বসে কিছুক্ষণ বসেছিলাম, ওখানে দরবার হচ্ছিলো, একটু গান টান শুনে তারপরে কিছু একটু খাওয়া দাওয়া করে আবার বাড়ির দিকে রওনা হলাম। ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করে দিও। তোমরা কিন্তু ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই নিজের খেয়াল রেখো। আর দেখো এই ব্রিজটা দিয়ে নামার সময় কি সুন্দর ভিউজটা এসছে, যার জন্য আমি চটাপট ভিডিও করে নিয়েছি। খুব সুন্দর লাগছিল দেখতে। আর এটা কিন্তু নতুন ব্রিজটা, যেই ব্রিজটা দিয়ে আমরা বাড়ি ফিরছিলাম। তো তোমরা নিজের খেয়াল রেখো, সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হবে কিন্তু তোমাদের সাথে আমার নেক্সট ভিডিওতে। টাটা।